Hey what's up guys, কি অবস্থা? Welcome to urban reaction. আমি রাবিরা চলে আসছি, কথা বাড়াবো না। তাণ্ডবের ফোরকাস্ট চলে আসছে, মানে আবহাওয়ার যেই নিউজ দেওয়ার থাকে, ওয়েদার আপডেট, সেটা চলে আসছে। আমরা দেখবো এখন আপডেটটা কি। কথা বাড়াবো না, চলেন ভিডিও শুরু করি। তাণ্ডব কি পারবে বরবাদের, মানে যেই এক্সপেকটেশন বরবাদ দেখার পরে আমাদের মধ্যে যে ভালো লাগা কাজ করছে, সেটা কি তাণ্ডব পারবে ভাঙতে? সেটা দেখার জন্যই কিন্তু, বা সেটা বোঝার জন্যই কিন্তু এই ফোরকাস্টটা দেখতে হবে। সো কথা বাড়াবো না, চলেন ফোরকাস্টটা দেখি, চলেন ভিডিও শুরু করি, চলেন রিয়াকশন শুরু করি। Let's play it. আয় হায়, এটা কার মাথা?
আকস্মিকভাবে দেশের আবহাওয়ায় আমূল পরিবর্তন সংঘটিত হয়েছে। আজ দেশ জুড়ে ভয়াবহ দুর্যোগের সমূহ সম্ভাবনা রয়েছে। দেশের সব পুলিশ স্টেশনকে দশ নম্বর মহাবিপদ সংকেত দেখাতে বলা হয়েছে।
কেন?
সমগ্র দেশের তাপমাত্রা এবং বাতাসের গতিবেগ আজ অস্বাভাবিক রকম ভয়ঙ্কর। সমগ্র দেশবাসীকে তাই আজ যে যেখানে অবস্থান করছেন সেখানেই অবস্থান করতে অনুরোধ জানানো যাচ্ছে।
উ the monkey man.
প্রতিহিংসা অরাজকতা মুছে যায় না, তাণ্ডব হয়ে যাবে টিকে থাকা হয় না। প্রতিবারই জং হয়ে এসে প্রলয়ের ভয় যেন ভিত্তি হারা ধ্বংস ছাড়া কিচ্ছু দেখায় না।
Eh
Welcome to the show.
oh my god,
যেখানে যায় তুফানে তুলে যায় বিস্ফোরক দানব একজন সে তাণ্ডব। যেখানে যায় ঝঞ্ঝা উঠে যায় ধ্বংসকারী দানব একজন সে তাণ্ডব।
I হায় রে ভাই, কি দেখলাম! আবারও দেখবো, চলেন আবারও দেখবো, বুঝার চেষ্টা করবো আসলে কি হচ্ছে ভাই। প্লেট,
আকস্মিকভাবে দেশের আবহাওয়ায় আমূল পরিবর্তন সংঘটিত হয়েছে।
কে একজন দাঁড়ায় আছে। আচ্ছা
আজ দেশ জুড়ে ভয়াবহ দুর্যোগের সমূহ সম্ভাবনা রয়েছে। দেশের সব পুলিশ স্টেশনকে দশ নম্বর মহাবিপদ সংকেত দেখাতে বলা হয়েছে। সমগ্র দেশের তাপমাত্রা এবং বাতাসের গতিবেগ আজ অস্বাভাবিক রকম ভয়ঙ্কর। সমগ্র দেশবাসীকে তাই আজ যে যেখানে অবস্থান করছেন সেখানেই অবস্থান করতে অনুরোধ জানানো যাচ্ছে।
প্লিজ, এই এই
When I cry, you know why, cause the man তান্ডব ha ha ha. প্রতিহিংসা অরাজকতা বুঝে যায় না, তান্ডব হয়ে যাবে টিকে থাকা হয় না।
এই
প্রতিবারই জম হয়ে এসে প্রলয়ের ভয় যেন ভিত্তি আর ধ্বংস ছাড়া কিচ্ছু দেখায় না।
এ
Welcome to the show. যেখানে যায় তুফানে তুলে যায় বিস্ফোরক দানব একজনই সে তাণ্ডব। যেখানে যায় ঝঞ্ঝা উঠে যায় ধ্বংসকারী দানব একজনই সে তাণ্ডব।
যেখানে যায় ভাই, মানে আমি এতটুকু শিওরলি হান্ড্রেড পার্সেন্ট বলতে পারবো যে আমরা মানে যে মুভিটা এনজয় করতে যাইতেছি তান্ডব মুভিটা, এই বরবাদের পরে এটা একবারে মানে বরবাদের বরবাদের কি বলবো, বরবাদের রেকর্ড আরও ডিস্ট্রয় করে দেবে, ঠিক আছে? আর এটা পুরো তান্ডব, পুরা মানে বাংলা বক্স অফিসে পুরো তান্ডব চালাইতে আসতেছে shakib khan, এতটুকু ফোরকাস্ট দেখে বলতে পারি। কারণ যতটুকু বুঝলাম এখানে shakib khan এর যে ক্যারেক্টারটা আছে সে ক্যারেক্টারটার নাম বোঝা যাচ্ছে না, বাট এই ক্যারেক্টারটাকে হয়তোবা জেলখানা থেকে বের করা হবে অ্যান্ড বের করে তাকে নিয়ে যাওয়া হবে, বা সে তারা যে গ্রুপটা, এই গ্রুপটা যাবে হচ্ছে একটা টিভি চ্যানেলে হামলা করতে। সেখানে হয়তো হামলা করবে, সেখান থেকে লুটপাট করবে অ্যান্ড সেখান থেকে ব্রডকাস্ট করবে কোনো কিছু। অ্যান্ড কি সেই জিনিস, কি এমন জিনিস যেটার জন্য টিভিতে গিয়ে টিভি চ্যানেলের একজন মানে সম্ভবত যে গেস্ট ছিলেন বা যাকে গুলি করে মারছে তাকে মেরে ফেলা হয়েছে, কি এমন কারণ থাকতে পারে সেটা হয়তোবা ওই যে ওই সে মাস্ক খুইলে যে টিভির সামনে আসে না, সেখানে রিভিল করা হবে যে কেন তাকে মারছে বা কি কারণে বা কি এমন বিষয় আছে যেটার জন্য shakib khan এরকম তাণ্ডব দেখাইতেছে। ভাই বরবাদ সিনেমার পরে কিন্তু যখন ওই যে রাজশাহীতে শুটিং শুরু হয়েছিল তাণ্ডবের, তখন কিন্তু অনেকেই প্রশ্ন করছেন যে তাণ্ডব কি পারবে বরবাদের মতো এরকম একটা ব্লকবাস্টার মুভি দিতে, আসলে কি এত বড় মাপের সিনেমা হতে যাচ্ছে? দেখেন শাকিল ভাই মানে সিনেমার যে প্রডিউসার উনি, তারপরে এস ভিএফ, এরপরে হচ্ছে দীপ্তকে দেখলাম এখানে, দীপ্ত অ্যাড হয়েছে নতুন, তারপরে সম্ভবত কলকাতা থেকে ওই যে আরেকটা সুরিন্দার ফিল্মস সম্ভবত আছে এখানে। তো সব কিছু যদি বলি ভাই, এই সব কিছু মিলায় কিন্তু বলতে গেলে বলতে হয় যে এইখানে কিন্তু বড় বড় অঙ্কের টাকা ইনভেস্ট করা হয়েছে। এখন মুভির লুক লুক বা টিজারের কাটগুলা যদি দেখি বা কালার গ্রেডিংয়ের কথা যদি বলি, ওই অনুসারে কিন্তু এটা বরবাদকে টক্কর দেওয়ার মতো। এখন এখানে একটা ভিএফএক্সের সিন দেখা গেছে যে হচ্ছে যে সম্ভবত এই যে এটা পুলিশের স্টেশনে সিসিটিভি ক্যামেরা মনিটরিং করতেছে। এই জায়গাতে আমরা দেখলাম টোকিওতে হচ্ছে একটা পয়েন্ট করা হয়েছে, নাইজেরিয়াতে একটা পয়েন্ট করা হয়েছে। অর্থাৎ এই যে গ্রুপটা আছে, বানরের যে গ্রুপটা বা যারা এইভাবে হেইস্ট করতেছে, মানি হেইস্ট করতেছে, এই গ্রুপটা ইন্টারন্যাশনাল কোনো একটা চক্র সম্ভবত হবে, বা তারা ইন্টারন্যাশনালি কোনো চক্রের কাছ থেকে অনুপ্রাণিত, মানে কি বলে ইন্সপায়ার্ড হবে, অনুপ্রাণিত হবে। তো তো আমার কাছে যেটা মনে হইতেছে, এই মুভিটা ঈদে ধুমায় ব্যবসা করবে, আর আপনারা এই মুভির মানে কি বলবো রেশ কাটায় উঠতে পারবেন না। আমি শুধু এতটুকু গ্যারান্টি দিয়ে বলতে পারি, মুভির যেই টাইটেল ট্র্যাকটা, তাণ্ডব যেই টাইটেল ট্র্যাকটা, এটা অসাধারণ একটা ট্র্যাক হইছে। মানে তুফানের গান যারা শুনছেন, বরবাদের গান যারা শুনছেন, টাইটেল ট্র্যাক বিশেষ করে আপনার তাণ্ডবের টাইটেল ট্র্যাকটা শুনলে বলবেন যে না ভাই কিছু একটা শুনছি, পুরা একটা ধামাকাধার একটা গান আসতেছে, এতটুকু আমি আপনাদেরকে বলতে পারি। আমি শুনছি, কিছুটা হইলেও শুনছি, কিছুটা তথ্য আমার কাছে আছে, ভিতর থেকে আসছে। অ্যান্ড যেইটুকু আমি আপনাদেরকে বলতে পারি, সেম তুফানের যে টাইটেল ট্র্যাকের যে টিমটা ছিল সেই ফুল টিমটাই আবার হচ্ছে তাণ্ডবের টাইটেল ট্র্যাকটা বানাচ্ছে। এমন গান, এমন মশলাদার গান আপনারা কখনো শোনেন নাই, এতটুকু আমি বলতে পারবো। যে গানের কিছু অংশ আমরা হচ্ছে টিজারে শুনতে পারছি, গানটাকে টিজ করছে। আপনারা যদি ওইটুকু শুনে মনে করেন যে গানটা আসলে মানে কি বলবো যে এবারে ফিল করতেছে না বা অত হাইপ ক্রিয়েট করবে না বা অত ভালো হয় নাই, তাহলে আপনারা ভাই বোকার স্বর্গে বাস করতেছেন। কারণ পুরা গানটা যা হইতে যাইতেছে এটা বলার বাইরে। সো পুরা গান হয়তো বা তারা রিভিল করবে, অন্যান্য তাণ্ডবের যে প্রমোশনাল যে কার্ডগুলো আছে সেগুলো রিভিল করবে। সো সেগুলো যখনই আসবে আমি চলে আসবো। সাকিবিয়ান যারা আছেন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন। টিজার দেখার পরে আপনাদের কাছে কি মনে হলো, বরবাদকে টক্কর দিতে পারবে না বরবাদকে পিছে ফেলে তাণ্ডব তার তাণ্ডব দেখিয়ে যাবে, সেটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। টিল then ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে নেক্সট এপিসোডে। সাকিবিয়ান হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব আর লাইক দিয়ে ভালোবাসা শেয়ার করুন। সো দেখা হবে নেক্সট এপিসোডে। Peace out.